আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওতে বলে দেবো ওয়াট কি, ওয়াট কাকে, ওয়াটটা বলতে কি বোঝো, ওয়াটের সংজ্ঞা বা ওয়াট বলতে কি বোঝো, ওয়াট উদাহরণ বা ওয়াট সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন করে তাহলে উত্তরটা দিয়ে দিতে পারবে। প্রতিটা প্রশ্ন তো যেহেতু সরাসরি গাইড থেকে দেই, তো আজকের প্রশ্নটাও সরাসরি গাইড থেকে দেখাই দেবো। তো ওয়াটটা কি? ওয়াট হলো আমরা যে কত ওয়াটের বিদ্যুৎ, এটা যে কত ওয়াটের ই থাকে ওইটা, ওই ওয়াট এটা। তো এটা আজকে বলতে দেবো। এর আগে তোমরা নতুন ওয়াট সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করে রচনামূলক প্রশ্ন করলে তোমরা এটা আজকে উত্তর দেখলে তোমরা অ্যান্সার করতে পারবে। তো আজকে শুধু ওয়াট কি, ওয়াট কাকে বলে, ওয়াটের সংজ্ঞা, ওয়াট বলতে কি বোঝো, তো এটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। আর প্রতিটা ক্লাসের টিক চিহ্ন সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে যে অধ্যায় সৃজনশীলগুলো বা যে অধ্যায় সৃজনশীল মানে যে ক্লাসেরই যে কোনো ক্লাসের যে অধ্যায় যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্য ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লেগে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা চাও যে রচনামূলক প্রশ্ন দেখবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। টিক চিহ্নের ক্ষেত্রে তোমাদের দুইবার সার্চ করতে হবে, সেটা কারণ হইলো যে সি একটা অধ্যায় সৃজনশীল দিয়ে টিক চিহ্ন অনেকগুলো থাকে, টিক চিহ্নের ক্ষেত্রে তো একটা একটা টিক চিহ্ন তোমাদের সার্চ করতে গেলে অনেক সময় লেগে যাবে, তার জন্য এক অধ্যায়ে সবগুলো দিয়ে দিই, মানে একটা ভিডিওতে সব দিয়ে দিয়েছি। তার আগে এই স্ক্রিনে একটা নাম লেখা আছে দেখো, H M Hasan, H M H S N. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছি ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে তোমরা দেখে নিতে পারো। তো তোমরা কি করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে তোমরা পেয়ে যাবে। তো ওয়াট কি, ওয়াট কাকে বলে, ওয়াটের সংজ্ঞা, ওয়াট বলতে কি তো এই তো রয়েছে, তো দেখে নাও। কোনো পরিবাহক বা তড়িৎ যন্ত্রের দুই প্রান্তের বিভব পার্থক্য এক ভোল্ট হয়ে যদি এর মধ্য দিয়ে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয় তবে ওই যন্ত্রের ক্ষমতা এক ওয়াট বা শুধু ওয়াট। তো এইটুকুই ছিল ওয়াট কি, ওয়াট কাকে বলে, ওয়াটের সংজ্ঞা, ওয়াট বলতে কি বুঝো, ওয়াট কাকে বলা হয়। তো আরও যদি কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট বা খাতায় লিখে নিতে পারো। তো তোমাদের স্ক্রিনশট বা খাতায় লিখে নিলেই ওটা ভালো হবে। আবার তুমি ইচ্ছা করলে আবার ইউটিউবে সার্চ করে তোমরা দেখে নিতে পারবে যে ওয়াট কি, ওয়াট কাকে বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।